Informations, informations.
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের চাহিদা ভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণ পরিচালনায় জনাব শাকিল আহমদ, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। আয়োজনে উপজেলা শিক্ষা অফিস, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। চাহিদাভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণে সবাইকে স্বাগতম। উপস্থাপনায় শাকিল আহমদ, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। বিষয় ১, শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেম। ২, নতুন পাঠ্যপুস্তক ২০২৫ পর্যালোচনা। প্রশিক্ষণের সময়সূচি ও অধিবেশন পরিকল্পনা। সকাল ৯টা থেকে ৯টা ৩০ রেজিস্ট্রেশন। অধিবেশনে ১, ৯টা ৩০ থেকে ১১টা ভূমিকা এক নজরে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট কি তা বলতে পারা এবং TWTM সম্পর্কিত তথ্য। শিক্ষক কল্যাণ ট্রাস্ট বোর্ড গঠন, গেজেট ও ট্রাস্টি বোর্ড গঠন সম্পর্কে জানতে পারবে। চা বিরতি। অধিবেশন ২, শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেম পরিচিতি আলোচনা। মধ্যাহ্ন বিরতি। অধিবেশন ৩, ২০২৫ সালের প্রকাশিত নতুন পাঠ্যপুস্তক এর বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্বপরিচয়, প্রাথমিক বিজ্ঞান এর বৈশিষ্ট্য শনাক্ত, প্রথম থেকে পঞ্চম শ্রেণী। অধিবেশন ৪, ২০২৫ সালের বাংলা, ইংরেজি, বাউবি প্রাথমিক বিজ্ঞান নতুন পাঠ্য বইয়ের পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন শনাক্তকরণ। মুক্ত আলোচনা ও সমাপনী অনুষ্ঠান। অধিবেশন ১, এক নজরে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট বাংলাদেশের সরকারি প্রাথমিক শিক্ষা সেবা সম্পর্কে কাজ করে। এই প্রতিষ্ঠানটির উদ্দেশ্য হল সরকারি প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষকদের প্রতি সম্মান ও সাহায্য প্রদান করা। এটি তাদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরবরাহ করে, যেমন শিক্ষকদের জন্য আর্থিক সাহায্য, শিক্ষার্থীদের জন্য উপকরণ প্রদান, শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী কল্যাণ ফান্ড, স্কলারশিপ প্রদান ইত্যাদি। এই প্রতিষ্ঠানটির মাধ্যমে প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষক ও শিক্ষার্থীদের জীবনের উপযুক্ত প্রস্তুতি ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। TWTM সম্পর্কিত তথ্য। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট বাংলাদেশের সরকারি প্রাথমিক শিক্ষা সেবা সম্পর্কে কাজ করে। এই প্রতিষ্ঠানটির উদ্দেশ্য হল সরকারি প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষকদের প্রতি সম্মান ও সাহায্য প্রদান করা। এটি তাদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরবরাহ করে, যেমন শিক্ষকদের জন্য আর্থিক সাহায্য, শিক্ষার্থীদের জন্য উপকরণ প্রদান, শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী কল্যাণ ফান্ড, স্কলারশিপ প্রদান ইত্যাদি। এই প্রতিষ্ঠানটির মাধ্যমে প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষক ও শিক্ষার্থীদের জীবনের উপযুক্ত প্রস্তুতি ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। অধিবেশনের বিবরণ। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট এবং TWTM কি তা বলতে পারা।
2023 সালে প্রকাশিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট অধ্যাদেশ সম্পর্কে বলতে পারবেন। উপকরণ: মাল্টিমিডিয়া ভিপবোর্ড ও poster paper, white board, marker ও 2023 সনে প্রকাশিত গেজেট। শিখন শেখানো পদ্ধতি কৌশল, প্রশ্নোত্তর, প্রদর্শন পাঠ, দলীয় কাজ, প্লেনারি আলোচনা। কার্যাবলীর বিস্তারিত বিবরণ। কাজ ১। আনন্দদায়ক কিছু করতে বলুন। ২। শিক্ষক কল্যাণ ট্রাস্ট TWTM কি এ সম্পর্কে প্রশ্ন করুন। ৩। উত্তরগুলো বোর্ডে লিখুন, স্লাইডে দেখান। ৪। শিক্ষক কল্যাণ ট্রাস্ট গেজেট এবং ট্রাস্টি বোর্ড গঠন বিষয়ে প্রয়োজনীয় সংখ্যক দল গঠন করুন। ৫। স্লাইডে গেজেট ও ট্রাস্টি বোর্ড সম্পর্কিত চিঠি প্রদর্শন করুন। ৬। প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে দলীয় কাজ সম্পন্ন করুন। শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা system Teachers Welfare Trust Management System TWTMS। এক নজরে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট বাংলাদেশের সরকারি প্রাথমিক শিক্ষা সেবা সম্পর্কে কাজ করে। এই প্রতিষ্ঠানটির উদ্দেশ্য হল সরকারি প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষকদের প্রতি সম্মান ও সাহায্য প্রদান করা। এটি তাদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরবরাহ করে, যেমন শিক্ষকদের জন্য আর্থিক সাহায্য, শিক্ষার্থীদের জন্য উপকরণ প্রদান, শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী কল্যাণ ফান্ড স্কলারশিপ প্রদান ইত্যাদি। এই প্রতিষ্ঠানটির মাধ্যমে প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষক ও শিক্ষার্থীদের জীবনের উপযুক্ত প্রস্তুতি ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়।
শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা system Teachers Welfare Trust Management System TWTMS। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট। উদ্দেশ্য: সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি সম্মান ও সাহায্য প্রদান করা। বর্তমানে প্রদত্ত সেবাসমূহ: চিকিৎসার জন্য আর্থিক সুবিধা প্রদান, উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ trust. Smart solution. Mobile financial সার্ভিসের মাধ্যমে বার্ষিক চাঁদা সংগ্রহ, অনলাইনে চিকিৎসা অনুদান কিংবা শিক্ষাবৃত্তির আবেদন, দ্রুততার সাথে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ, জবাবদিহিতা এবং স্বচ্ছতা প্রতিষ্ঠার পাশাপাশি সেবার মান উন্নত করা। স্মার্ট সলিউশন। অনলাইনে বার্ষিক চাঁদা প্রদান করা যাবে, পেমেন্ট অনুসন্ধান করা যাবে, অনলাইনে চিকিৎসা অনুদান প্রাপ্তির আবেদন করা যাবে, অনলাইনে শিক্ষাবৃত্তির আবেদন করা যাবে, অনলাইনে শিক্ষাবৃত্তির আবেদনের আপডেট ট্র্যাকিং করা যাবে।
শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা system Teachers Welfare Trust Management System TWTMS। 2025 সনে প্রকাশিত নতুন পাঠ্যপুস্তকের বাংলা, ইংরেজি, গণিত, বাগবি, প্রাথমিক বিজ্ঞান বৈশিষ্ট্য শনাক্ত প্রথম হতে পঞ্চম শ্রেণী, সময় 1 ঘণ্টা 30 মিনিট। পুস্তকগুলোতে বিভিন্ন ধারণাভিত্তিক বিভিন্ন বিষয়বস্তু রয়েছে। আপনারা 20 শ্রেণীর পাঠ্যপুস্তক গভীর মনোযোগ সহকারে অধ্যয়ন শেষে এ সুর করুন। প্রশিক্ষণার্থীদের অধিবেশনে যোগদান করেছেন। এখন এ অধিবেশনে আমরা পুনরায় প্রথম হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্যবইগুলো বসে পড়ব। অংশগ্রহণকারীদের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ক পাঁচটি দলে ভাগ করে বসতে বলুন এবং প্রকার দলের প্রত্যেক সদস্যকে সংশ্লিষ্ট বিষয়ের রেজি, গণিত, বিজ্ঞান করুন। বইগুলো ভালোভাবে পড়ে পাঠ্যবইগুলো কিভাবে সাজানো হয়েছে তার বৈশিষ্ট্য জেনে নিয়ে দলে আলোচনা করতে বলুন। বাংলা দলের প্রত্যেককে প্রথম হতে পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্যবইগুলো কতগুলো গদ্য ও কতগুলো পদ্য আছে তা খুঁজে বের করে গদ্যপণ্যগুলো কী ধরনের, অর্থাৎ এর ভাববস্তু, বিষয়বস্তু, কথাবন্ধু কী ধরনের তা জেনে পৃথক করে সাজাতে বসুন। ব্যাকরণের অংশ কিভাবে দেওয়া হয়েছে তা চিহ্নিত করতে বলুন। ইংরেজি দলকেও প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যবইগুলো কিভাবে সাজানো হয়েছে তার বৈশিষ্ট্য জেনে নিয়ে দলে আলোচনা করতে বলুন। এর ভাববস্তু, বিষয়বস্তু কী ধরনের তা জেনে পৃথক করে সাজাতে বলুন। গ্রামায় অংশ কিভাবে দেওয়া হয়েছে তা চিহ্নিত করতে বলুন। গণিত দলকেও প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যবইগুলো কিভাবে সাজানো হয়েছে তা নিয়ে দলে আলোচনা করতে বলুন। এর বিষয়বস্তু কী ধরনের তার বৈশিষ্ট্য জেনে পৃথক করে সাজাতে বলুন। বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্বপরিচয় দলকেও তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যবইগুলো কিভাবে সাজানো হয়েছে তার বৈশিষ্ট্য জেনে নিয়ে দলে আলোচনা করতে বলুন। বিষয়বস্তুর বৈশিষ্ট্যসমূহ পৃথক করে সাজাতে বলুন। প্রত্যেক দলের পাঠ্যবইগুলো ভালোভাবে পড়া শেষে হলে প্রতি দলে পোস্টার পেপার, মার্কায় সাইন পেন এবং সংশ্লিষ্ট বিষয়ের পাঠ্যপুস্তক পর্যালোচনা হক সরবরাহ করুন। অতঃপর প্রত্যেক নদে আলোচনা করে সংশ্লিষ্ট বিষয়ের পাঠ্যপুস্তক পর্যালোচনা হকটি পূরণ করতে বলুন। কাজ ১। দলের কাজ শেষে হলে পর্যায়ক্রমে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্বপরিচয় বিষয়ের কাজগুলো স্ব স্ব দলকে উপস্থাপন করতে বলুন এবং সকল দলের সদস্যদের অন্য মালয় কাজ অবহিত করুন এবং আলোচনায় সক্রিয় অংশ নিতে উৎসাহিত করুন। প্রশিক্ষণার্থীদের কাছ থেকে প্রশ্ন আহ্বান করুন। প্রয়োজনে আলোচনার মাধ্যমে বিষয় সুস্পষ্ট করুন।
Informations.